আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষার যে সকল বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ বিবিএ ডিপার্টমেন্টের বা বিবিএ গ্রুপে যে সকল বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেমন হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, চতুর্থ পত্র, এরপরে মার্কেটিং তৃতীয় পত্র, চতুর্থ পত্র, ব্যবস্থাপনা তৃতীয় পত্র, চতুর্থ পত্র এবং বাংলা জাতীয় ভাষা, ইনশাআল্লাহ এগুলো সাজেশনগুলো তৈরি করেছি। চাইলে তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা এই নাম্বারে ইমো আছে, যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব মার্কেটিং তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশন নিয়ে। বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো তেইশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে মার্কেটিং প্রমোশন। তো ইনশাআল্লাহ যে সকল বিষয় সাজেশন তৈরি করেছি তোমাদেরকে সেই সকল বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে সাজেশনগুলো অল্প পারিশ্রমিকের বিনিময়ে কিনে নিতে পারো। বাংলা জাতীয় ভাষা, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ এবং হিসাব বিজ্ঞান তৃতীয় চতুর্থ। আপাতত হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের কাজটি সম্পূর্ণ হয়েছে, থিওরি যেগুলো সাজেশন সেগুলো সম্পূর্ণ হয়েছে, চতুর্থ পত্রের কাজটি চলমান আছে। ইনশাআল্লাহ তোমরা সাজেশনগুলো নিতে পারবে। এছাড়া তোমরা যারা বিবিএ ডিপার্টমেন্টে ছাড়া অন্য অন্য ডিপার্টমেন্টে পড়াশোনা করছো, যেমন বিএসএস এবং বিএ, এই সকল বিষয়ের সাজেশনগুলো তৈরি হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সাজেশনগুলো তোমরা চাইলে নিতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে, মার্কেটিং তৃতীয় পত্রের প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী। তো ইনশাআল্লাহ যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি সেগুলো প্রশ্ন দিয়ে কিন্তু সাজেশনগুলো সাজানো হয়েছে। চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।